এ খাদিজা সারা দিন দিনের দাওয়াত দিছি পেটে কিছুই নাই ঘরে কোনো খাবার আছে কিনা আম্মা জান খাদিজা বলে ওগো স্বামী আমাদের ওই যে ছোট একটা बकरी আছে শুধু ওই बकरी থেকে সন্ধ্যাবেলা এক পোলা দুধ দহন করে আপনার জন্য রেখেছি আর পাশের বাড়ির মানুষ হাদিয়া হিসাবে আমাদেরকে চারটা খেজুর দিয়া গেছে আমি দুটো খেজুর খেয়ে দুটো খেজুর আর এক পেয়ালা দুধ প্রিয় স্বামীর জন্য রেখে দিয়েছি আপনাদের কাছে আমার প্রশ্ন সারাদিন না খাওয়া মানুষের কি এক পেয়ালা দুধে কি পেট ভরে তৃপ্তি মিটি আম্মা আনহা আল্লাহ নবীর সামনে দুধের পেয়ালা হাজির করলেন নবীজি অর্ধেক টুকুন দুধ খেয়ে অর্ধেক টুকুন দুধ আম্মা জানকে দিয়ে দিলেন নবীজি একটা খেজুর খাইলেন আর একটা খেজুর আম্মা জানকে দিয়ে দিলেন আম্মা জান বলে ও প্রিয় স্বামী দুটো খেজুরি আপনি খেয়ে ফেলেন আল্লাহ নবী বলেন না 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 আমি আমার হাত দিয়া তোমাকে একটা খেজুর খাওয়াই দিব আল্লাহ এ কথা বলতে বলতে হঠাৎ করে নবীজির চোখ চলে যায় আম্মা জানের কাপড়ের দিকে আম্মাজান যে কাপুর পরেছেন ওই কাপুরের মধ্যে এত তালি এত তালি এত তালি এখন আর মনে হয় কাপড় ছিঁড়ে গেলে তালি দেওয়ার মতো জায়গা থাকবে না সরকার দোয়া আলম আম্মাজানের মুখের দিকে তাকায় বলে খালি যা এ খাদি যা আমাকে বিবাহ কতটা মাস হয়ে ঠিক মতো কোনোদিন ঘরের বাজারও করি না বাজার সদায় আনতে পারি না না খায়া থাকো আজকে দেখলাম তোমার কাপড়ের মধ্যে এতগুলো শিলি ও খাদিজা ছেন কিছু খাবার নিয়ে আসেন এই কথাও বললো না আমার কাপড় ছিড়ে গেছে একটা কাপড় পর্যন্ত নিয়ে এসেন খাদিজা রে 40 মন স্বর্ণ নিয়ে আমাকে বিবাহ করল এই সম্পদগুলো আমি কোন জায়গায় ব্যয় করলাম একবার কোনদিন ডাক দিয়া জিজ্ঞেস করল না তোমার সম্পদগুলো আমি কোন কাজে ব্যয় করেছি আম্মা জান খাদিজা বলে গো আল্লাহর নবী আমি জানি আমার কলেজার টুকরা স্বামী ওই সম্পদ গুলো আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন এই জন্য আমার জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নাই আল্লাহ আমাজান বলে ঠিক আছে বুঝলাম আল্লাহ নবী বলে বুঝলাম কিন্তু তোমার গায়ের মধ্যে সিরা কাপুর তালি দেওয়ার মতো জায়গা নাই এই কথাও তো কোনোদিন বললাম একটা শাড়ি কিনা আনেন আমাজান বলে আমি জানি আমার প্রাণের স্বামীর পকেটে পয়সা নাই এই সময় যদি আমি শাড়ি কিনতে বলি আমার স্বামী কষ্ট পাবে আমি আমার কলিজার টুকরা প্রাণের স্বামীকে কষ্ট দিতে পারবো না আল্লাহ একবার কষ্ট দিতে পারবো না এই কথাগুলো আসমান থেকে আমার আল্লাহ শুনতে আরে জোরে বলেন সব আল্লাহ কে শুনতেছে আরো সে থেকে আল্লাহ তালা শুনতেছেন হজরতে খাদিজার কথাগুলো আম্মা যান খাদিজা বলে গো আল্লাহ নেবি আপনার কাছে আমি তিনটা জিনিস চাইবো আপনি দিবেন কি দিবেন না বলেন ও খাদিজা তুমি দিনের জন্য এত কষ্ট করেছ ইসলামের জন্য তোমার এত ত্যাগ এত কোরবানি কি চাইবা তুমি আমার কাছে কি চাইবা দুনিয়ার কোন পার্থিব সম্পদ তো আমি তোমাকে দিতে পারবো না আমার কাছে তো কিছু নাই আম্মা জান খাদিজা বলে আমি দুনিয়ার কোন সম্পদ চাইবো না কিন্তু একটা জিনিস আপনার কাছে আমি একটা বিষয় আবদার করবো আপনি আমার আবদারগুলো রাখবেন কিনা আপনি আমার আশাগুলো পূরণ করবেন কিনা আল্লাহ নবী বললেন ও খাদিজা কি আশা করবা আমার কাছে তুমি কি চাও বলো আম্মা জান খাদিজা বলে গো আল্লাহ নবী আপনার কাছে এক নম্বরে আমার চাওয়া হল আমি যেই দিন অন্তকাল করব সেই দিন আপনি আপনার এই গায়ের জুব্বা মুবারকটা দিয়া আমার শরীরের কাফলের কাপড় বানাইবেন বাজার থেকে কাফলের কাপড় কিনবেন না আমি চাই আমার কলিজার টুকরা আমার কলিজার টুকরা প্রাণের স্বামী যেই জুব্বা মুবারক পরে আছে এই জুব্বা দিয়া পেচায়া আপনি আমাকে দাফন করে দিবেন আল্লাহু আকবার দুই নম্বরে কি চাও দুই নম্বরে চাই আপনি আমার লাশটা ধরে আপনার নিজের হাতে কবরের মধ্যে দাফন করবেন আর কবরের চতুর পাশ দিয়ে একটু হাঁটবেন আল্লাহ নবী বলল ঠিক আছে আর কি চাও আম্মাজান খাদিজা বললেন আমি চাই আমাকে যখন আপনি দাফন করবেন সাথে সাথে বাড়িতে আসবেন না একটু সময় কবরের পাশে দাঁড়ায় থাকবেন এক আমার আল্লাহারক দিয়া যদি তোমাকে কাফনের কাপড় বানায়া ওই জুব্বার কাপড়টা কাফনের কাপড় বানায় আমি যদি তোমাকে দাফন এতে তোমার কি উপকার হবে কি ফায়দা আম্মাজান বলে জাহান নামের আগুনের এত বড় সাহস নাই আল্লাহর নবীর জুব্বা মোবারক আমার গায়ের মধ্যে থাকবে আর ওই জুব্বা মোবারক পুরে খাদিজার গায়ে জাহান নামের তাপ লাগবে এত বড় সাহস জাহান নামের আগুনের নাই আল্লাহ দ্বিতীয় নাম্বার খাদিজা তুমি আমাকে কবরের মধ্যে নিজের হাতে রাখতে বললা আর একটু হাতে বললা কারণ কি আম্মা কোনো কারণে যদি আমি কবরে ধরা খেয়া যাই কবরের মাটির এত বড় সাহস নাই আল্লাহর নবী যে মাটির চতুর পাশ দিয়া হাঁটছে ওই কবরের মাটি আমাকে ভেদ করে দুই চার দিক থেকে আমাকে কবর চাপা দিবে সেই জায়গায় আল্লাহর নবীর পা মোবারক পড়েছে ওই মোবারক পা মোবারকের জায়গা ভেদ করে মাটি এক পাশ থেকে আরেক পাশে যাবে আরেক পাশ থেকে আরেক পাশে যাবে এত বড় সাহস কবরের মাটির কোনদিন হতে পারে না আল্লাহ আকবার তৃতীয় নম্বরে তুমি আমাকে বললা আমি কিছুক্ষণ কবরের পাশে দাঁড়ায় থাকব আপনি কিছুক্ষণ কবরের পাশে দাঁড়ায় থাকবেন এর কারণ হলো মুনকার নাকির ফেরেশতারা যখন सवाल করার জন্য আসবে আপনি আমার سوالের জবাবগুলো দিয়ে দিবেন আল্লাহু আকবার জরের বললেন আল্লাহু আকবার আল্লাহ নবী সরকার খাদিজা আমি তোমার শর্তগুলো মেনে নিলাম আমি তোমার শর্তগুলো মেনে নিলাম আসমান থেকে আল্লাহ জিব্রাইলকে পাঠায় দিছে জিব্রাইল যাও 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 আমার বন্ধু শুধু আমার খাদিজার এই শর্তের সাথে আমার বন্ধু একাত্মতা ঘোষণা করে নাই আমি আল্লাহ আমার বন্ধুর সাথে একাত্মতা ঘোষণা করেছি আল্লাহ আকবার কারণ আমার খাদিজা দিনের জন্য আমার দিনের জন্য এতটা কোরবানি করেছে স্বয়ং আমি আড়সের মালিক খাদিজার উপরে সন্তুষ্ট হয়ে গেছি ঠিক আম্মাজান খাদিজা রদি আল্লাহ রুতা যখন ইন্তিকাল করলেন আম্মাজানের কথা অনুযায়ী আল্লাহ তাআল্লাহ আমার নবীর সব ব্যবস্থাগুলো করলেন কিন্তু যখন আম্মাজানের কবর লাশটা যখন কবরের মধ্যে শোয়ানো হল

ইমামুল আম্বিয়া সঈদুল মুসলিম খতামুল নবীন আল্লাহ নবী বার বার আম্মাজানের মাথা চেহারা মোবারকটা আম্মাজানের বার বার কেবলার দিকে ফিরায় দেয় অটোমেটিক আম্মাজানের চেহারাটা ঘুরে যায় নবীজি তার হাত মোবারক দিয়া তার চেহারাটা কেবলার দিকে ঘুরায় দেয়